প্রথমে যখন বয়ান শুরু করছি, জোহরের পরে জুমার পরে আমাদেরকে মানুষ বয়ানে দিত। প্রথম যেদিন দাওয়াতের মাহফিলে গেলাম, ওই দিন আমাকে হাদিয়া দিল পনেরো টাকা। কয় টাকা হাদিয়া? পনেরো টাকা। বয়ান বাদ জোহর, অর্থাৎ যখন আস্তে আস্তে মাগরিবের পর থেকে মানুষ আসা শুরু হয়, আসরের পর থেকে মানুষ আসা শুরু হয়, তখন বাদ জোহর বয়ান হইলে বুঝতেই তো পারেন মাঠে কে থাকে, খালি গোল্লা। এমনি উপরের দিকে তাকে তাকায়, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়াজ, that is the practice. দাওয়াতও আছে, বাতত চারটা গরুর গোস্ত দিয়ে খাইলাম, পনেরো টাকা পাইলাম, অসুবিধা কি? এই জীবন শুরু। তা আস্তে আস্তে দেখলাম বয়ান মানুষে খায়। তো এইবার যারা মাহফিল করে এরা তিনটার সময় আমারে বয়ান দেয়। এবারে দেখা গেল যে না, মানুষ খায়, তো এবার আসরের পরে দেয়। এবার আসরের পরের থেকে মাগরিবের পরে গেলাম যে কালেকশনের উসিলায়। কি উসিলায়? আমার কাছে অহংকার করার মতো পুঁজি নাই, আমি সাফাবাজি কেমনে করবো? জীবনের ইতিহাস যেটা আছে এটা আপনাদেরকে সলিড শুনাইতেছি, বুঝেন নাই? আসরের পর থেকে মাগরিবের পরে গেলাম কি লইয়া? কালেকশন লইয়া। কালেকশন মাগরিবের পরে হয় আমাদের এদিকে। তো এবার কিছুদিন, কয়েক বছর, পাঁচ সাত বছর আমি কালেকশনের বক্তা, সবাই আমাকে দাওয়াত দেয় কালেকশন করার জন্য। মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি নাব্বার আল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু আল্লাহুম্মা নাব্বির কবরাহু বিনুরিক ওয়া বাররিদ মাসজাআহু বিরহমাতিক। আপনারা মনে হয় মুরব্বীরা দেখছেন বা শুনছেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তখনকার সময়ের খতিবে আজম, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন। তো হুজুরের একটা অভ্যাস ছিল, হুজুর বড় বড় মাহফিলগুলাতে দাওয়াত নিতেন কম, নিজে একক মাহফিল করতেন। এসার পরে একজন মানুষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আলোচনা করবে, ততক্ষণে হুজুর অজু ইস্তেঞ্জা সারি চা তা খাইয়া রেডি হবেন। এরপরে এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে হুজুর বসতেন, দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা একটানা তাফসির করতেন। এরপরে মাহফিল শেষ, নামাজ, দোয়া, নামাজ। এই মাঝখানে এশার নামাজ পড়ার প্রবণতা এটাও ছিল না।
শেষে, কারণ সাড়ে দশটার উপরে মাহফিল যেত না, বেশি গেলে এগারোটা। এখন তো রাত্রের একটা না বাজলে এটা মাহফিলই হয় না। নামাজ বক্তায় পড়লেও পড়লো, না পড়লেও নাই, শ্রোতায় পড়লেও পড়লো, না পড়লেও নাই। জি, अपने भी खफा मुझसे है बेगाना बिना खुश, अपने भी खफा मुझसे है बेगाना बिना खुश, मैं जहर हला हल को कभी कहना से का कंद। শায়ের ইসলাম জিগার মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, এগানা বেগানা সবাই আমার উপরে নাখোশ, এই জন্য যে আমি বিষের পেয়ালাকে মিষ্টির পেয়ালা বলতে পারি না। এখন তো যুগটা বিষের পেয়ালাকে মিষ্টির পেয়ালা বলার যুগ, আমার দ্বারা এটা সম্ভব হয় না। আমি বিষের পেয়ালাকে বিষের পেয়ালাই বলি, এই জন্য এগানা বেগানা সবাই আমার উপরে বেজার। হুজুর আসেন, উপর দিয়ে আসেন, মনোযোগ আসেনি আপনাদের? হযরত মাওলানা হাবিবুল্লাহ মেসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে যখন মাহফিলওয়ালারা জিজ্ঞেস করতো, হুজুর আপনার সাথে আর কাকে দাওয়াত দিতাম, তো মেসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই ছাগল নাইয়া যাইয়া মাওলানা ফরিদ সাহেবকে দাও। এখন মানুষ যাইয়া আমাকে দাওয়াত দে আর কয়, মেসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি আপনারা দাওয়াত দিতে বলছে, আপনি হুজুরের আগে বয়ান করবেন। এবার বুঝি থাকলে বলেন তো, হুজুরের আগে মানি মাগরিবের পরে না এশার পরে? এশার পরে। এশার এই এই উসিলায় আমার তাফসির মাহফিলগুলাতে উঠা হইল। দুই চারটা তাফসির মাহফিলের মধ্যে মেসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির বয়ানের আগে যখন বয়ান করে দিছি, এই শুরু হইয়া গেল ভাইরাল হওয়া। হ্যাঁ, ওরে বাপরে, এটারে দাওয়াত দেওয়া। এই করতে করতে পাঁচ সাত বৎসর দশ বৎসর প্রায় এরকম এশার পরের মানে দ্বিতীয় বক্তা আর কি। তা আস্তে আস্তে এবার মেজর জেনারেল কেমনে হইতেছি, কাব্বারানা মৌতু কোবারা, এই বড়দের মরণ আমাদেরকে বড় বানাইয়া দিল। খোদার কসম, ওই মানুষগুলা যদি থাকতো আমি ফরিদউদ্দিন প্রধান অতিথির আসনে জীবনে উঠতে পারতাম না।
উনাদের মরণ, উনাদের বিয়োজন আমাদেরকে আগে বাড়াইয়া দিল। এই করতে করতে সেই জোহরের পরের বয়ান থেকে শেষ বয়ান পর্যন্ত আসতে দীর্ঘ আটত্রিশ বৎসর অতিবাহিত হইল। এখন আমার বয়ানের বয়স আটত্রিশ বৎসর। আর এখনের বক্তারা ইউটিউবের দয়ায়, ইউটিউবের দয়ায় এমনি রাইতে রাইতে ভাইরাল হয়ে যেতে চায়, রাইতে রাইতে। তা আমি বলি, রাতারাতি যে সমস্ত বক্তারা ইউটিউবের এহসানে আর করমে আর ফজলে ভাইরাল হইতেছে, এদের ভাইরালগিরি বেশি দিন থাকে না, বেশির থেকে বেশি পাঁচ বছর, এরপরে পচে যায়, এরপরে আর ভাইরাল থাকে না। কারণ ইউটিউবে যেমন ভাইরাল করে তেমন ফসায়ও। বলে হুজুর কেমনে ফসায়? এখন যে নরসিংদী আমি বয়ান করতেছি, লাইভ চলতেছে, এখানে কোনো না কোনো ক্যামেরায় লাইভ চলতেছে, একটা না একটা ভিডিও লাইভ চলতেছে। আর এই লাইভ বাংলাদেশের চৌষট্টি জেলায় নয় শুধু, বরং গোটা ওয়ার্ল্ডে মানুষ দেখতেছে। জি দেখতেছে না? তো বক্তা কি ওয়াজ করতে শুনতেছে না? জি এখন আগামীকাল যদি আরেক জায়গায় যাইয়া শেয়ার আগের দিনের সেইগুলা পড়ে, তারপরের দিন আরেক জায়গায় যাইয়া যদি আয়াত আবার সেইটা পড়ে, তো এখন শ্রোতারা কিন্তু মেধাবী, এরাও ইউটিউবের যুগের শ্রোতা, এরা কিন্তু পরখ করতে পারে হুজুরে কি মুখস্থ ক্যাসেট বাজায় না পুঁজির থেকে ওয়াজ করে। যখনই দেখে মুখস্থ ক্যাসেট বাজায়, দুই বছর দাওয়াত দিলে তিন নম্বর বছর আর দেয় না। তাহলে ইউটিউবে ভাইরালও বানায়, আবার ইউটিউবে ফসায়ও। ইউটিউবে কি করে? ফসায়। আপনাদের দোয়ার বরকতে এই দেখেন কানটা না খাইতেছি, নাউজুবিল্লাহ ওয়ালা ফখর, জালিকা ফজলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। ফরিদউদ্দিনের এক এক তাফসির মাহফিল আছে বিশ বৎসর বাইশ বৎসর একটানা দুই দিন তিন দিন ব্যাপী চলতে আছে। বুঝি বলেন তো, প্রতিদিন প্রতি বছর এক কথা যদি হইতো আর এই মুখস্থ ক্যাসেট বাজানি হইলে এক মাহফিলে বিশ বাইশ বছর পর্যন্ত এক শ্রোতা এই বয়ান শুনে কখনো শুনবে না।
অতএব ইউটিউবের দ্বারা যারা ভাইরাল হয়, রাতারাতি টপকাইয়া যারা মেজর জেনারেল হইয়া যাইতে চায়, এদের মেজর জেনারেলগিরি বেশি দিন থাকে না। আমি এই কথাটা আপনাদেরকে কেন বললাম, একটা কথা বোঝানোর জন্য, আপনাদের মনে আছে কিনা, যে আমরা ছোট থাকতে দেখছি হুজুরেরা ভিডিও ম্যান ভিডিও মেশিন দেখলে বিয়ের কলমা পড়াইতো না, বিয়ের কলমা পড়াইতো না। কেন পড়াইতো না?